আমাদের প্রত্যেকের কর্তব্য হচ্ছে সৎসঙ্গ করা, সত্য কথা বলা, পরমেশ্বর ভগবানের পুজো করা এবং অন্যকে তার জীবনের যথার্থ মার্গে অধিষ্ঠিত হওয়ার জন্য সৎ উপদেশ প্রদান করা। যারা সৎ কথা বলে, যারা সৎসঙ্গ করে, যারা ভগবানের আরাধনা করেন এবং যারা অন্যকে সদুপদেশ প্রদান করেন, তারা পরমেশ্বর ভগবানের পরম ধাম প্রাপ্ত হতে পারেন। কত সুন্দর সিদ্ধান্ত! শাস্ত্রে এইরকম নির্দেশ রয়েছে। বিশেষ করে বৃহন্নারদীয় পুরাণের প্রথম অধ্যায়ের 65তম শ্লোকে বলা হয়েছে, সৎসঙ্গ, দেবপূজা বা সৎকথা এবং অন্যকে সদুপদেশ প্রদান করা, এই কার্যে রত মানব দেহ অবসানে বিষ্ণুর তুল্য তেজ সম্পন্ন হইয়া বিষ্ণুর পরমধাম প্রাপ্ত হয়। অর্থাৎ আমাদের সকলকে সৎসঙ্গ করতে হবে, সৎ কথা বলতে হবে এবং অন্যকে সৎ উপদেশ প্রদান করতে হবে। এর মাধ্যমে আমরা আমাদের জীবনকে পবিত্র করতে পারবো এবং আমাদের আধ্যাত্মিক জীবনকে আরও উন্নত করতে পারবো। হরি বল।